না, এটা পাঁচ হাজার সার্ভিস পাবে।
এটা কি হালিমা টেলিকম? হ্যাঁ,
হ্যাঁ, হালিমা, হালিমার পাঁচ হাজার সার্ভিস দিবে। তারাই আমাকে কোম্পানিও বলে দিছে যে ভাই এটা কিন্তু পাঁচ হাজার সার্ভিস দিবে কাস্টমার চাহিদার উপলক্ষে।
কম দামে যারা মোবাইলের accessories, normal charger, normal headphone, data cable পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে বারো মিশালি সকল ধরনের mobile charger, data cable, normal quality headphone, charger, cable, এছাড়াও মেমোরি কার্ড, মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন, সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। বরাবরের মতো মোবাইল চার্জার, গ্যাজেট, হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব। যাদের এক দুই piece mobile charger, data cable ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন। দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন। সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
সেটা চিন্তা ভাবনা করে পাইতাছি না, তো আপনি বলেন কোনটা থেকে শুরু করব?
সবই তো আপনারা রিটেলার হোলসেল করে থাকেন।
হ্যাঁ, সব সব আছে আমাদের কাছে। আমরা এখন বলবো হচ্ছে যেটা খুচরা দামের ভিতরে সুলভ মূল্য, যেটা সীমিত লাভ করব ওইভাবে বলবো।
হোল হুম
আর যাদের হোলসেল লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে থাকবো, ঠিক আছে?
ওকে,
তো এখন আমরা দেখাবো হচ্ছে পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকের
পাওয়ার ব্যাংক সম্পর্কে ভাই মানে অনেক কমপ্লেন আছে যে ভাই দশ হাজার বইলা দিছে, দশ হাজার পাই না একটা মোবাইলের।
ভাই ওইটা তো পুরাই কপি ভাই, ওইটার কথা বলে লাভ
হুম হ্যাঁ, বিশ পার্সেন্ট চার্জ হয় না, রাস্তাঘাট থেকে অনেকে কিনে দেখে লেখা আছে পঁচিশ হাজার এমএস, তিরিশ হাজার এমএস।
ভাই, হকারদের বিক্রি করা প্রোডাক্ট ভাই ওগুলা কিনে কেউ বেস্ট সার্ভিস পাবে না।
তো হ্যাঁ হ্যাঁ তিরিশ, এই যে এরকমের ভিতরে আমাদের কাছে একটা আছে, দেখে আমরা এই যে এটা কিন্তু লেখা আছে আপনার এখানে দশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক, কিন্তু এটা কিন্তু রিয়েলিভাবে দশ হাজার নাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার এমএএইচ নাই।
আমি কাস্টমারকে বইলা দিই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার চান না ফেক দশ হাজার চান। যারা বলে যে না ভাই আমার কোনো রকম চার্জ হইলে হলো, তাদেরকে আমরা এটা দেখাই। এটা দশ হাজার লেখা আছে, দশ হাজার রেট লেখা আছে, কিন্তু দশ হাজার নেই, এটা পাঁচ হাজার সার্ভিস পাবে।
এটা এটার রেটটা কত নিচ্ছেন? এটা কি হালিমা টেলিকম? হ্যাঁ,
হ্যাঁ, হালিমা, হালিমার পাঁচ হাজার সার্ভিস দিবে। তারাই আমাকে কোম্পানিও বলে দিছে যে ভাই এটা কিন্তু পাঁচ হাজার সার্ভিস দিবে, কাস্টমার চাহিদার উপলক্ষে আমরা করছি এটা, ঠিক আছে?
ওকে,
এটা পাঁচ হাজার সার্ভিস দিবে। এইটা আপনারা নিতে পারেন হচ্ছে আমাদের থেকে নিলে এটা লাস্ট রাখা যাবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার এমএস সার্ভিস পাবেন।
চারশো পঞ্চাশ টাকা,
এটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, দশ হাজার লেখা আছে কিন্তু পাঁচ হাজার সার্ভিস পাবেন।
পাঁচ হাজার হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আমি যেই কটা কোয়ালিটি দেখাবো ভাই, আমি পাওয়ার ব্যাংকে যে কাস্টমার কমপ্লেন দিতে দিতে তিক্ত বিরক্ত হয়ে ভাই আমি একেবারে ওই সব প্রোডাক্ট মানে গ্যারান্টি ছাড়া প্রোডাক্ট পাওয়ার ব্যাংক বিক্রি করাই বন্ধ করে দিছি।
ওকে,
দেখা যায় এক মাস পরে ঠিকমতো চার্জ দিতেছে না, অনেক প্রবলেম হয়, এক দুই মাস ছয় মাস পরে। এই কারণে আমি সম্পূর্ণ সব গ্যারান্টির প্রোডাক্ট পাওয়ার ব্যাংক বিক্রি করি। তো হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার লেখা থাকলো, এটা মনে রাখবেন যে যত হাই কোয়ালিটির কোয়ালিটি কিনেন না কেন আপনি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার, যেগুলো দশ হাজার লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার আপনার দিবে না। একটা ব্যাটারি যদি সম্পূর্ণ দশ হাজার সার্ভিস আপনার দিয়ে দেয় তাহলে ব্যাটারিটা ডাউন খেয়ে যাবে, ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে।
হুম
এটা আপনার সার্ভিস পাবেন হচ্ছে আট হাজার থেকে নয় হাজার, ঠিক আছে? এটার দুইটা কোয়ালিটি আছে দশ হাজারের ভিতরে, একটা হচ্ছে পিডি মানে দ্রুত চার্জ হবে, P D three point zero ampere মানে বিশ ওয়াট, এটা দ্রুত চার্জ হবে, দেখতে সেমই।
হুম P D, হুম
একটা হচ্ছে দশ ওয়াটের আর একটা বারো watt, two point two point one ampere, আর একটা হচ্ছে থ্রি এম্পিয়ার, ঠিক আছে?
হুম
এটা পিডি ফাস্ট চার্জিং শো করবে, যারা মিনিটে এক পার্সেন্ট চার্জ চান মোবাইলে তারা এটা নিতে পারেন, ফাস্ট চার্জিং শো করবে, কুইক চার্জিং শো করবে, টার্বো চার্জিং এটা শো করবে আঠারো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াটের মানে সেটগুলায়। এইটা রাখতে পারবো হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের উপলক্ষে এটা রাখবো হচ্ছে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা লাস্ট।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা এটা রাখবো এই প্রাইসে।
এইখানে ওরাইমোর তো গ্যারান্টি ওয়ারান্টি আছে,
হ্যাঁ হ্যাঁ, এক বছর। এই যে প্রতিটা অরাইমোর সব প্রোডাক্ট, অরাইমোর কোনো প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া তারা বিক্রি করে না, ঠিক আছে?
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে।
ছয় মাস এক বছর গ্যারান্টি, তিনশো পঁয়ষট্টি দিন।
আর আর এটা কত পড়বে?
আর এইটা রাখতে পারবো হচ্ছে লাস্ট যদি আমাদের থেকে নেন বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপর হচ্ছে
এখন ভাই আরেকটা কথা আছে, এখন বাংলাদেশের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, প্রোডাক্টের দাম দৈনিক আপ ডাউন করতেছে, তো দশ পঞ্চাশ টাকা একশো টাকা কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হুম হুম
ওই হিসাব করে বলবেন যে ভাই ভিডিও দেখে আসছি আরও ছয় মাস আগে আপনি ভিডিও দেখছেন, দেখে এখন যদি বর্তমানে আইসা বলেন যে এই প্রাইসে দেওয়া যাবে কিনা, সেটা তো পসিবল না ভাই। তখন যদি দাম কমে কমে দেওয়া যাবে, বাড়লে বাড়তি রেটে দিতে হবে। পঞ্চাশ একশো টাকা উনিশ বিশ হইতেও পারে, বুঝছেন?
ওকে আচ্ছা এর পরবর্তী ওকে
তো দুইটার প্রাইসই তো বলে দিছি। তো এখন দেখবেন হচ্ছে আপনারা আইটেলের,
হ্যাঁ আইটেল কি গ্যারান্টি দেয় ভাই?
আইটেল, হ্যাঁ ভাই আইটেলের সব প্রোডাক্ট আমাদের কাছে আস্তে আস্তে আসতেছে, অফিসিয়াল সব প্রোডাক্ট পাবেন। এই আইটেল কোম্পানির, আইটেল কোম্পানির আপনার গ্যারান্টি আছে সম্পূর্ণ সব প্রোডাক্টে, মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের গ্যারান্টি পেতেছেন। এইটাও বরাবর মতো দশ হাজার এমএএইচের দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে বিশ ওয়াটের আর একটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান এম্পিয়ারের।
হুম হুম
তো বিশ ওয়াটের যেটা, এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো লাস্ট পনেরোশো টাকা, ঠিক আছে?
আইটেল
হ্যাঁ, এটা হচ্ছে পিডি বিশ ওয়াট, ওই অরাইমোর মতনই সার্ভিস দিবে, পিডি বিশ ওয়াট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট আইটেল বিশ বিশ হাজার দিবে?
যদি কেউ প্রমাণ করতে পারে এইগুলো কপি, মানে এটা আইটেল কোম্পানি তাদের ডিস্ট্রিবিউটর, এটা হচ্ছে বড় ফোনের, হ্যাঁ বিশ ওয়াট, এটা রাখা যায় হচ্ছে পনেরোশো টাকা লাস্ট, পনেরোশো টাকা বড় ফোনের, এটা ছয় মাসের গ্যারান্টি পাইতেছে।
হ্যাঁ হুম হুম
আর আইটেল আছে টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি আছে, এটা আমরা রাখবো হচ্ছে লাস্ট বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে নেক্সট।
তো তারপরে দেখতেছেন হচ্ছে আমাদের কাছে আছে বিশ হাজার এমএস, তিরিশ হাজার এমএস, বিশ হাজার, এটা হচ্ছে আপনার বিশ হাজারের টু পয়েন্ট ওয়ান এম্পিয়ারের, মানে বারো ওয়াটের চার্জিং হবে, স্বাভাবিকভাবে চার্জিং হবে বিশ ওয়াট। এটার সাথে তিনটা কেবলই, যারা কেবল হারায় ফেলেন, কেবল নষ্ট হয়ে যায়, খুঁজে পান না, পাওয়ার ব্যাংক রাখছেন এক জায়গায়, কেবল ওরা পাইতেছে না, তাদের জন্য এইটা, ঠিক আছে?
হুম হুম
তিনটা কেবলই এটা দেওয়া আছে, টাইপ সি, মাইক্রো, আইফোন,
বক্সটা দাও।
হুম
তিনটা কেবলই এটার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, কোনো সমস্যা হবে না, কেবল লাগবে না, এটা দা চার্জ দিতে পারবেন, এক্সট্রা কেবল লাগাও চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে
এটা সব দেওয়া আছে, সিস্টেম করে দেওয়া আছে। এটা বিশ হাজার এমএস পাওয়ার ব্যাংক, এই এইখানে মডেল লেখা আছে দেখেন,
ছয় মাসের গ্যারান্টি ভালো প্লাস চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ
বুলেটিন থ্রি ইন কেবলস, ঠিক আছে?
চারশো পঞ্চাশ
মডেল দেখা সুন্দর করে স্ক্রিনশট মাইরা নিয়ে আসবেন,
হ্যাঁ
এত টাকা রাখতে পারবো
তাহলে আমরা হয়রানি হব না, আপনার ঠিক প্রোডাক্টটা দিতে পারবো, ঠিক আছে? এইটা রাখতে পারবো হচ্ছে আপনাদের জন্য বরাবর বরাবর রাখতে পারবো দুই হাজার পঞ্চাশ টাকা,
লাস্ট তিনশো আশি টাকা রাখতে পারবো, ছয় মাসের গ্যারান্টি আছে। না আপনি এলে বাটন ছিল
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে এর পরবর্তীতে তিরিশ হাজার তো অনেক।
তারপর হচ্ছে তিরিশ হাজার, এটার কোডটা কত? হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ হাজার হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার তারাই নেয় যারা ট্যুরে বের হয়, লং ট্যুরে বের হয়,
এগুলি এভাবে অ্যাভেলেবল যেগুলো আছে এগুলো আবার সাড়ে তিনশো টাকা করে দেবো, এগুলো গ্যারান্টি নেই।
হ্যাঁ
বন্ধু বান্ধব আট দশজন বের হয়েছে, এখন চার্জ শেষ হয়ে গেছে, একজনেরটা শেষ হয়েছে আরেকজনে লাগাইতে পারবে।
আপনি এই যে এই যে এটা মার্কেটে একবার হাই কোয়ালিটি ভাই, কোনটা কোনো দোকানদারই নেই।
মানে বিশ হাজার তিরিশ হাজার মানে আপনি মোটামুটি পাঁচ ছয়টা সেট চার্জ দিতে পারবে, পাঁচ হাজার এমএএইচের সেট পাঁচ ছয়টা সেট চার্জ দিতে পারবে।
এটার নাম কি এটা কোন তো কি কোম্পানি কোন?
এটা ফাস্ট চার্জিং সিস্টেম দেওয়া আছে, ফাস্ট চার্জ হবে, টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার মানে বারো ওয়াটের ফাস্ট চার্জিং হবে। এটা হচ্ছে তিরিশ হাজার এমএস।
হ্যাঁ,
যারা মানে ফ্যামিলি ট্যুরে যাইতেছেন বা বন্ধু বান্ধব নিয়ে যাইতেছেন তো তারা এটা নিতে পারেন, ঠিক আছে। তিরিশ হাজার এমএস এর পাঁচ ছয়টা মোবাইল চার্জ দিতে পারবেন, পাঁচ হাজার এমএস এর, চার হাজার এমএস এর। তো এটা রাখবো হচ্ছে এই ভিডিও দেখা যারা আসবে এক বছর গ্যারান্টি। আমরা একটু বেশি বিক্রি করি, দুই তিনশো টাকা একটু বেশি, কিন্তু ভিডিও করতে দেন। অতএব যারা ভিডিও দেখে আসে তারা ওরকম গুগল প্রাইস দেখে যাচাই বাছাই করে দেখা দারাজে দেখা তারপরে নেয়। তো অতএব আমরা অতিরিক্ত রেট বলতে পারি না। তো এইটা আমরা রাখবো হচ্ছে লাস্ট চব্বিশশো টাকা। যদি ভাইয়ের ভিডিও দেখে আসে আমরা এটা লাস্ট রাখবো, হ্যাঁ চব্বিশশো টাকা।
চব্বিশশো তিরিশ হাজার এমএস,
এটা মার্কেট থেকে নিলে পঁচিশশো টাকার নিচে নেওয়া পসিবলই না।
পঁচিশশো টাকার নিচে পসিবল।
একটু ওয়েট করো।
ওকে,
তারপরে আছে বাসুসের পনেরো ওয়াট। যারা বাসুসের ফ্যান, বাসুস ছাড়া অন্য কিছু, হ্যাঁ হ্যাঁ বাসুসের প্রোডাক্ট সম্পর্কে অত কিছু বলতে হবে না।
হ্যাঁ, বাসুস টপ, আমি নিজেই ফ্যান বাসুসের। হ্যাঁ, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
পনেরো ওয়াট বিশ ওয়াট আছে ডিসপ্লে সহ। তো বাসুসের পনেরো ওয়াট যেটা আছে এটাও ফাস্ট চার্জিং শো করবে।
হ্যাঁ,
আঠারো ওয়াটের সেট চার্জিং চার্জার যেইগুলো সেটগুলো দেয় ওই সেটগুলো পনেরো ওয়াট দিয়ে ফাস্ট চার্জিং শো করবে। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, হ্যাঁ এইটা এক বছরের গ্যারান্টি আছে। এটা রাখবো হচ্ছে লাস্ট তেরোশো টাকা, ঠিক আছে, লাস্ট তেরোশো টাকা।
লাস্ট তেরোশো।
তারপরে আছে বিশ ওয়াট, বিশ ওয়াটটা রাখবো হচ্ছে আমরা লাস্ট লাস্ট এটা রাখতে পারবো হচ্ছে চোদ্দোশো টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, চোদ্দোশো টাকা।
হ্যাঁ আমার এখানে কোড দেওয়া আছে কি কোনটা কয় টাকা কিনা, ওইটা দেখা আমি সীমিত লাভে বলে দিতেছি। তারপরে আছে আমার কাছে এস ফোর, এটারও ভালো কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটি, ছয় মাসের গ্যারান্টি আছে। Two point one ampere charging দিবে, টু পয়েন্ট ওয়ান মানে বারো ওয়াট। এটা রাখা যাবে হচ্ছে লাস্ট আটশো পঞ্চাশ টাকা। যারা একটু দাম কমের ভিতরে দশ হাজার এমএস নিতে চান, পারফেক্ট দশ হাজার নিতে চান, তারা এটা নিতে পারেন, আটশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে। ছয় মাসের গ্যারান্টি আছে। দেখতেও অনেক সুন্দর, দেখাই একটা খুইলা, এটা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর করছে, ঠিক আছে।
ওকে, হ্যান্ডি অনেক, হাতে নিয়ে কমফোর্টেবল পাওয়া যায় গাইস।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা অনেক হ্যান্ডি, একদম স্লিমটা দেখতে পাচ্ছেন একদম স্মার্টফোনের মতোই।
নিতে পারেন।
সো
কোম্পানি এটা রেট দিয়ে দিছে এমআরপি এক হাজার টাকা বরাবর, ঠিক আছে।
ওকে,
তো আমরা এই কোম্পানি রেডি সবাই বিক্রি করে, আমরা এই ভিডিও উপলক্ষে আমাদের দোকান প্রচার উপলক্ষে আপনাদেরকে দিতেছি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তাহলে এই প্রাইস দিত, কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ অনলাইনে অর্ডার হ্যাঁ পাঠিয়ে দিব।
এছাড়াও ওনাদের দোকানে দেখতে পাচ্ছেন ব্যাক কাভারও অনেক ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। শুধুমাত্র আমি আপনাদের কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি, অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে। শরীফ ভাই, thank you, thank you so much, সময় আমাকে অনেক দিয়েছেন, অনেক কষ্ট করছেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওকে, আল্লাহ। এছাড়া অন্যান্য আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।